সকালের টিফিনে, নিরামিষের দিনে বা উপোসের দিনে নানা ধরনের সবজি দিয়ে হেলদি আর টেস্টি ডালিয়ার খিচুড়ি বাড়ির সদস্যদের প্লেটে তুলে দিলে খুবই খুশি হবেন। তা রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। আমরা একঘেয়েমি থেকে বেরিয়ে এসে একটু সকালের টিফিনে, যে কোনো পূজা আর্চার দিনেও ডালিয়ার খিচুড়িটা আমরা খুব সহজেই সবজি দিয়ে করে নিতে পারি। আমি করে নেব ডালিয়ার খিচুড়ি। তা ডালিয়ার খিচুড়ি করতে অবশ্যই লাগছে ডালিয়া। আমি পৌনে এক কাপ ডালিয়া নিয়ে নিয়েছি, আর নিয়েছি পৌনে এক কাপ মুগের ডাল ভেজে নিয়ে, শুকনো খোলায় ভেজে নিয়ে আমি গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর দিচ্ছি সবজিতে দিচ্ছি আলু, পটল, কুমড়ো, বিন, গাজর, কিশমিশ। আপনারা কাজু কিংবা চিনে বাদামও দিতে পারেন। আর দিচ্ছি টমেটো। আমি কড়াতে প্রথমে সাদা তেল দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা দুভাগ করে দিলাম, আর দেব হাফ চামচ গোটা জিরে। ফোড়নে সুগন্ধ বের হলে আমি একে একে সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে পটলটা আমি হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। নানা রকম সবজি দিয়ে এই ধরনের হেলদি খাবার বাড়ির সদস্যরা খুবই পছন্দ করবেন। আর তেলের পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের মতো করে দেবেন। এরপর একে একে বাকি সব সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আলু, গাজর, কুমড়ো আর ডিম। টমেটোটা একটু পরে দেব। এক মুঠো চিনে বাদাম ভিজতে দিয়েছিলাম, ভেজানো চিনে বাদামটা আমি একই সাথে ভেজে নেব। এটা এরপর দিয়ে দিচ্ছি টমেটো।
দিয়ে দেব ভর্তি এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে সবজিগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হাফ চামচ হলুদ, খুব সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচে তিন ভাগের এক ভাগ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, চারটে কাঁচা লঙ্কা কুচি। সব মশলার সাথে সবজিটাকে একবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব ডালিয়াটা। আমি এই ধরনের ছাঁকনির মাধ্যমে একটু ধুয়ে নিয়েছি, আপনারা যে কোনো প্রকারে ধুয়ে নিতে পারেন। একই সাথে দিয়ে দিচ্ছি ডাল, ভেজানো ডালটা একই সাথে দিয়ে দিলাম। ডালটা ভিজতে দিয়ে সবজি বা আনাজগুলোকে কেটে নিয়েছি। এরপর সবজির সাথে ডালিয়া আর ডালটাকে মিশিয়ে নেব। ডালিয়া আর ডালের সাথে সবজিগুলোকে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব গরম জল। এই ধরনের কাপে তিন কাপ জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে জলের সাথে ঢাকা দিয়ে ফুটতে দেব। ঢাকার ওপর থেকে দেখে বোঝাই যাচ্ছে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। পনেরো মিনিট পর ফিরে এলাম। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো চিনিটা দেবেন। আর এই ধরনের খিচুড়িতে, ডালিয়ার খিচুড়ি বলুন, নিরামিষ খিচুড়ি, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। চিনিটাও মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব।
ওপর থেকে আমি আর একটু কাঁচা আদা আমি একটু দিয়ে দেব, কেননা এর আগে ভিডিওগুলো দেখলে বুঝতেই পারবেন আমি যে কোনো নিরামিষ খিচুড়িতে, সেটা ওটসেরই হোক, ডালিয়ারই হোক আর গোবিন্দভোগ চালেরই হোক না কেন, নামাবার আগে আমি একটু কাঁচা আদা বাটা দিই কিংবা গ্রেট করেও দিতে পারেন। এতে খিচুড়ির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। ওপর থেকে দিয়ে দেব দু টেবিল চামচ আমি ঘি দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কম বেশি করে। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি ডালিয়ার খিচুড়ি। একবার মিক্সড করে নেব। এবার হাতার সাহায্যে আমি অন্য পাত্রে তুলে নেব। ডালিয়ার খিচুড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমার দেওয়া পরের রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।